13ই নভেম্বর বাংলাদেশ লকডাউন, আপনারা অনেকেই জানেন না, যারা জানেন না ভিডিওটা শেয়ার করে দিবেন। 13ই নভেম্বর বাংলাদেশ লকডাউন। হারিয়েছি সব কিছু, এখন শেষ। হারিয়েছি সব কিছু, সময় আমাদের শেষ। মরতে হবে, লড়তে হবে, এই তো সোনার বাংলাদেশ। হারিয়েছি সব কিছু, সময় আমাদের শেষ, মরতে হবে, লড়তে হবে, গজে ওঠো বাংলাদেশ। 13ই নভেম্বর বাংলাদেশ লকডাউন। লকডাউনে থাকছেন, বাংলাদেশ লকডাউন 13ই নভেম্বর। ওই লকডাউনে দোকানপাট উভয় সব কিছু বন্ধ থাকবে। অবশ্যই 10 তারিখ থেকে শুরু হবে। 10 তারিখ থেকে লকডাউন শুরু যখন হবে, 10 তারিখ এবং 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 13 তারিখ তো হচ্ছে যায় সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। বৃহস্পতিবার থাকবে আমাদের কারফিউ লকডাউন। ওই লকডাউনে কিন্তু আমরা চাচ্ছি বাংলাদেশ প্রতিটা ব্যাংক, শিল্প কারখানা, দোকানপাট, প্রতিষ্ঠান সব বন্ধ থাকবে। 10 তারিখ থাকছেন আমাদের বিক্ষোভ মিছিল, বাংলাদেশ বিক্ষোভ মিছিল থাকছেন, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল থাকছেন 10 তারিখ। 13 তারিখ থাকছেন রোড মার্চ আমাদের। 13 তারিখ, 12 তারিখ থাকছেন, 11-12 তারিখ বিক্ষোভ মিছিল, 11-12 তারিখ মিটিং মিছিল, সব কিছু থাকছেন। কিন্তু 13 তারিখ থাকছেন আমাদের কারফিউ। উভয় কারফিউ আমরা একসাথে লড়বো, একসাথে করব। আমাদের আবার বাংলাদেশ ফিরে আনতে হবে। ওই বাংলাদেশ ফেরার জন্য আমরা 13 তারিখ কারফিউ লকডাউন ইনশাল্লাহ জয়যুক্ত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।